আজকে নিয়ে আসছি সর্বোচ্চ কোয়ালিটি ফুল I পঁচিশে বন্দরের ডেউটিনের ঘর, শিকের কাঠগুলোতে নকশি করা। I mean যারা ভালো মানের ঘর খুঁজতেছেন তাদের জন্য। সামনের বেলা হচ্ছে পাঁচশো আর বাদ বাকিটা চার এক।
খুবই টেকসই হয় এগুলো,
জি, এটা হচ্ছে বত্রিশ এম এম ডেউটিন।
আর উপরে স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবে।
জি, পাঁচ রুমের ঘর, চাইলে কাস্টমাইজ করে ছয় রুমও করা যাবে। এটা হচ্ছে একতলা ঘর, দুই রুম বিশিষ্ট, আই তেইশে বন্দরের ঘর।
আর এইখানে হচ্ছে ভিতরে হিট প্রুফ ফর্ম দেওয়া।
জি, হিট যারা লোহা কাঠের ঘর খুঁজতেছেন তাদের জন্য এই ঘরটি, এটাও দুই রুমের এবং উপরেও কিন্তু স্টোর রুম আছে।
এই টাইপের ঘর মূলত কম বাজেটে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, বড় একটা রুম এবং এই পাশে হচ্ছে একটা বেডরুম।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তবে অনেক সুন্দর একটি ঘর নিয়ে আসছেন দেখা যাচ্ছে।
জি, আজকে নিয়ে আসছি সর্বোচ্চ কোয়ালিটি ফুল I পঁচিশে বন্দরের ডেউটিনের ঘর।
আর এছাড়াও কিন্তু আজকে আরো সিঙ্গেল ঘর থাকবে, আর আজকে ধামাকা প্রাইজে ঘরগুলো দিয়ে দিবেন,
জি জি, এবং আরেকটি কথা হচ্ছে আমাদের শ্রীনগর, সিরাজদিখান, মুন্সিগঞ্জ, গজারিয়া, আমাদের এই উপজেলার মানুষগুলা ডেউটিনের ঘরটা বেশি চয়েস করে।
এই টাইপের ঘরগুলো মূলত।
হ্যাঁ, পাশাপাশি আমাদের পাশের জেলা যেরকম হচ্ছে আপনার চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, এই এরাও কিন্তু ঢেউটিনের ঘরটা খুবই পছন্দ করে। সো স্পেশালি তাদের জন্য আজকে ঢেউটিনের ঘরটা করা, সম্পূর্ণ নকশি করা, মানে কাজের কোনো কমতি নাই, নকশার কোনো ভাই।
ওকে, তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta timber and traders. আমার লোকেশন হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি, সেখানে আমার দোকান এবং সেখানে ঘরের খোলা আছে এবং মেইন খোলা হচ্ছে লৌহজং মাদুরবাড়ি পাকা ব্রিজ। এছাড়া ঘোড়াদৌড় যে চিপা রাস্তা এদিক দিয়েও খোলা আছে। সো যারা সরাসরি আসবেন আমাকে ফোন দিয়ে আসবেন, আমি কোথায় কি ঘর নেবেন, যেহেতু খোলা কয়েকটা কোন জায়গায় নামলে আপনার জন্য বেস্ট হবে সেটা আমি ফোনে বলে দেবো এবং আমি নিজে আপনাদের রিসিভ করবো ইনশাআল্লাহ।
ওকে, আর এছাড়া হচ্ছে সরাসরি এসে দেখে যাচাই করে ঘরগুলো নেবেন,
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর অবশ্যই লিখিত আকারে দিয়ে দেন আপনি।
জি ইনশাআল্লাহ।
তো প্রথমে হচ্ছে এই ঘরটা দেখবো ভাই। এই ঘরটা তো একবার অসাধারণ লাগছে দেখতে,
জি, এবং একটা ইউনিক, হ্যাঁ ডিজাইনটাও একটা ইউনিক করছি, যেমন এই বটারটা, এরপরে জানলাতে নকশা এবং জানলার যে অ্যাসেস পাইপগুলো সেগুলো নকশি করা, শিকের কাঠগুলোতে নকশি করা। I mean যারা ভালো মানের ঘর খুঁজতেছেন তাদের জন্যও।
আর দৌড় উবি অনেক মোটা এই ঘরের।
হ্যাঁ, এই ঘরের বেড়ার কাঠ সামনের বেড়া হচ্ছে পাঁচশো আর বাদ বাকিটা চার এক।
আমি যদি একটু থিকনেসের ধারণা দেই, এই যে ঢেউটিন খুবই টেকসই হয় এগুলো।
জি জি, এটা হচ্ছে বত্রিশ এম এম ঢেউটিন, চালে হচ্ছে বিয়াল্লিশ এম এম। সো কেউ যদি চান যে অর্ডার দিয়েও নেবেন সেক্ষেত্রেও কিন্তু সেটাও পসিবল।
আর আমরা হচ্ছে বাইরে থেকে এই ঘরটা আগে একটু আর একটু দেখিয়ে দিই। এটা সাইজটা কেমন ঘরের?
এটা সাইজ হচ্ছে পঁচিশ ফুট লম্বা, তেরো ফুট পাশ, সম্পূর্ণ লোহা, শুধু পাটাতনটা কড়ি কাঠ, তাও অনেক শাড়ি কড়ি কাঠের।
লোহা কাঠের ঘর সম্পূর্ণ।
মেহরাব ভাই, ভিউয়ার্সদের আমার ভাইদের একটু দেখাই দেন। হ্যাঁ জি জি জি
আমরা হচ্ছে এখন ভিতরে গিয়ে দেখাবো। এই যে দেখুন, মানে পাটাতনটা কিন্তু একবার সারি করে কাঠের।
জি, মানে কাঠের কোনো কোয়ালিটির শেষ নাই ভাই।
এইগুলো হচ্ছে আশি বছর একশো বছর পুরনো যে গাছগুলো হয়, অনেক মোটা মোটা, হ্যাঁ, রোডের পাশে এই টাইপের গাছের মাল এগুলো।
ওকে, আর এই যে এই পাশে হচ্ছে বিশাল একটি রুম দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে মাস্টার বেডরুম। কেউ যদি চান যে আমি মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম করব, সেটাও কিন্তু সম্ভব। সেটা আলোচনা সাপেক্ষে আমার অফিসে বসে কিভাবে কি করতে হবে সেই প্ল্যানিংগুলো ইনশাল্লাহ আমি আপনাকে দেব।
কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা হচ্ছে পঁচিশ বাই তেরো।
আর এই ঘরটা কতটুকু?
এই ঘরটার সাইজ হচ্ছে এগারো বাই তেরো।
মানে পঁচিশে বন্দরের ঘরের কিন্তু মাপ অনেক বড় হয়।
জি,
আর আমরা হচ্ছে এখন মূল ঘরে চলে আসলাম। ঘরের খুঁটিটা কেমন ভাই?
এটা চার তিন খুঁটি।
চার বাই তিন, ফ্রেশ একবারে আস্ত খুঁটি,
জি, একদম ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ভাই, একদম ফুল ফ্রেশ চকলেট, একতলা ঘর এটা।
ফুল একতলা ঘর এটা। এই কাঠের পাটাতনের জন্য গরম লাগবে না এই ঘরে।
না,
আর উপরে স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবে।
জি,
আর এই যে এই ছোট জানালা দিয়ে হচ্ছে বাতাসটা চলাচল করে।
একটু আলো বাতাস যায়, অনেকে নেয় অনেকে নেয় না, যদি কারোর না লাগে সেটা আমরা আলোচনা সাপেক্ষে ওটা রিমুভ করে দিতে পারবো।
ওকে, তো চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইস সম্পর্কে ধারণা দিই।
জি
তো ভাই এতক্ষণ এই আই পঁচিশে বন্দরের বিশাল বড় একতলা ঢেউটিনের ঘরটা দেখলাম।
জি মেহরাব ভাই, এই ঘরের প্রাইস হচ্ছে যারা সরাসরি চলে আসবেন তাদের জন্য পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? আচ্ছা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
জি
এটা কিন্তু আসলে মানের দিক থেকে খুবই ভালো মানের।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ভালো মানের জিনিস নিলে অবশ্যই একটু ভালো দাম হবে। এছাড়া যদি কেউ চান যে আমাকে সব পাঁচ ইঞ্চি সোয়া ইঞ্চি মাল দিয়ে করে দিবেন, ইনশাল্লাহ সেটাও আমরা করে দেব। সেটা আলোচনা সাপেক্ষে কত হবে। এরকম ঘর আমি প্রতিনিয়ত করে থাকি, তেইশে বন্দর পঁচিশে বন্দর, কারো চাইলে কাস্টমাইজ করে একটু বড় ছোট নিতে পারবেন। এছাড়া বিক্রমপুরের ট্রেডিশনাল ঘরের পাশাপাশি আমি কিন্তু সারা বাংলাদেশে ইউরোপিয়ান স্টাইলে যে কটেজগুলো, সেটা হতে পারে আপনার কাস্টমাইজ সাইজ, হ্যাঁ, সেটা ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। আমার হোয়াটসঅ্যাপে আপনারা ডিজাইন পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন, আমরা করে দিব। সারা বাংলাদেশে রিসর্ট বাংলো বাড়ি কটেজের জন্য এগুলো বেস্ট।
ওকে, আমরা ভিন্ন ডিজাইনের ঘরটা দেখলাম।
জি
এখন হচ্ছে আপনার অন্যান্য খোলায় গিয়ে যে ঘরগুলো আছে সেগুলো দেখাবো।
জি অবশ্যই চলুন।
তো আপনার আরো একটি খোলাতে চলে আসলাম ভাই।
জি মেহরাব ভাই,
এখানে হচ্ছে ঘরের কাজ চলছে একটা।
জি এটা হচ্ছে যারা ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর খুঁজতেছেন মূলত তাদের জন্যই হচ্ছে এটা টপ বারান্দা, পাঁচ রুমের ঘর, চাইলে কাস্টমাইজ করে ছয় রুমও করা যাবে। সো এটা ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের, আপনার যাদের বাজেট একটু কম তাদের জন্য।
ওকে, একটু কম বাজেটের ভিতরে।
হ্যাঁ জি, এটা দেড়তলা।
এটা কি দেড়তলা ঘর ভাই?
আমাদের এক একটা বারান্দা ঘর তো আমরা নয় লাখ দশ লাখ টাকা বিক্রি করি। সো একটু মিডিয়ামের মধ্যে কোয়ালিটিফুল ঘর করছি। এটা এটা হচ্ছে তেইশ ফিট বাই আপনার বিশ ফুট।
কত ফিট বাই কত ফিট?
এবং এই যে যে প্লেন শিটগুলো মেহরাব ভাই, এগুলো কিন্তু আবুল খায়ের স্টিলের। আমি একটা জিনিস ভিউয়ার্সদের শিখাই দিই, টিনটা এইভাবে ধরবেন, নখ দিয়ে না, জাস্ট এইভাবে ধরলেই বুঝতে পারবেন টিনটা কত হেভি।
আর ঘরে হচ্ছে সামনের বেড়াতে নকশা করা আছে। আর এগুলোতে মূলত ছয় রুম করা যায়।
হ্যাঁ, ছয় রকম করা যায়। সামনে বেরোনো অসংখ্য ডিজাইন, আসলে কাজ চলাকালীন অবস্থা আমি ওইভাবে বুঝাইতে পারতাছি না।
আমরা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
জি জি
আর এইখানে হচ্ছে ভিতরে হিট প্রুফ ফর্ম দেওয়া।
জি হিটপ্রুফ ফর্ম দেওয়া দোতলাতে এবং বারান্দাতেও। এবং এই যে যে পাটাতনগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু খুব শাড়ি করেই কাঠের। হ্যাঁ জি, মালের কোয়ালিটির কোনো শেষ নাই।
সারি কাঠের পাটাতন।
জাস্ট আমি এটা উপরে আছে এটাই দেখাই, এবং প্রত্যেকটা পাটাতনে দেখতে পারবেন ইজিলি। প্রত্যেকটা পাটাতন খুবই সারি। এই এক একটা কাঠের বয়স একশো বছর আশি বছর বয়সের গাছ। এই যে উপরের মাল দেখেন কত সুন্দর, একদম মনে করেন শাড়ি পাটাতন।
আর এই যে খুঁটিগুলো হচ্ছে একবার আস্ত।
জি আসতো, এগুলো চার তিন সাইজ খুঁটিটা এখানে উপরে থাকতে পারবে, নিচেও থাকতে পারবে। নিচে আমরা পার্টিশনের মাধ্যমে দুইটা রুম করে দিব এবং বারান্দাতে আমরা পার্টিশনের মাধ্যমে দুইটা রুম করে দেবো। টোটাল রুম হবে পাঁচটা।
ওকে, বাইরে গিয়ে এখন এটা প্রাইসটা বলবো।
জি
তো বাবু ভাই, এতক্ষণ আমরা এই পিছনে ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কেমন?
জি, এই ঘরের প্রাইসটা যারা সরাসরি চলে আসবেন তাদের জন্য সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ হাজার।
জি
আর অবশ্যই মিক্স কাঠ দিয়ে নিলে আরো কম পড়বে।
হ্যাঁ, সেটা আমরা আলোচনা সাপেক্ষে কথা বলে নেব। মিক্স কাঠের মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই। সো অবশ্যই কথা বলে নিব ইনশাল্লাহ।
ওকে, তো এই যে এইখানে আরো আরো ঘর আছে, এখন কোনটা দেখবো ভাই?
জি, আমরা এখন এই দুইটা ঘর দেখবো। এটা হচ্ছে আইতেশা বন্দরের একতলা ঘর। যারা লোহা কাঠের ঘর খুঁজতেছেন তাদের জন্য এই ঘরটি। মূলত এই ঘরের শুধু চালের রুয়া বাগা, নিচের যে লড়া আড়া ধর্না অনেকে বলে, তীর বলেও, যেহেতু বাংলাদেশে বিভিন্ন জেলার মানুষ আসেন ভাইয়ের কাছে, মুক্তা টিম্বার্সের কাছে, এর জন্য বলে দিলাম। শুধু চালের রুয়া বাগান, নিচের লড়া হচ্ছে ইউক্যালিপটাস, এছাড়া সবই লোহা, পাটাতন দুটো হচ্ছে কড়ই কাঠ। এটা তিন জি তেইশ বন্দর ঘর, এটা তিন লক্ষ বিশ হাজার টাকা আপনার বাসায় ফিটিং সহ ইনশাআল্লাহ।
তেইশে বন্দরের ঘর ফিটিং সহ।
জি
তারপরে যে এই পাশের ঘরটা ভাই,
জি, এটা হচ্ছে আইতেশা বন্দরের ঘর, এটা কোয়ালিটি ফুল ঘর। এটা বডিতেও আবুল খায়েরের, আমার প্রত্যেকটা ঘরে আবুল খায়েরের, এবং চালে হচ্ছে আবুল খায়েরের বত্রিশ এম এম ডেউটিন। এটা আবার
আর ভাই যে এই ঘরটা আর এই ঘরটা কি সেম ক্যাটাগরির?
হ্যাঁ সেম ক্যাটাগরি বা ডিফারেন্ট। ওইটা যেরকম চালের টিন লাল, এটা হলো বত্রিশ মিলি।
মানে এটা হচ্ছে রং ছাড়া টিন।
জি, রং ছাড়া টিন। এটা পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস। এটাও দুই রুমের এবং উপরেও কিন্তু স্টোর রুম আছে বরাবরের মতো।
ওকে, আর এর পাশাপাশি এইখানে একটা ঘর দেখতে পাচ্ছি ভাই, এটা কি টাইপের ঘর?
জি, এটা হচ্ছে আইতেশে বন্দরের সোয়াতলা ঘর, তিন রুমের, উপরে এক রুম, নিচে হচ্ছে দুই রুম।
এটা কি দেশি কাঠ ভাই?
না, এটা লোহা কাঠ, আর এটা চাইলে দেশি কাঠ দিয়ে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, তো এটা হচ্ছে কি সেমি দেড়তলা নাকি?
হ্যাঁ, এটা সেমিদের তলা বললে হয়, বুঝবেন।
ওকে, তো এই ঘরের প্রাইসটা কেমন ভাই?
এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা তেইশ ফিট বাই বারো ফুট।
ওকে, তেইশ ফিট বাই বারো ফিট।
জি
তো আপনারা চাইলে এই টাইপের ঘর মূলত কম বাজেটে নিতে পারবেন ভাইয়ের থেকে।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে। আপনার দেশীয় কাঠের মধ্যে কিন্তু অনেক ধরনের কাঠ আছে, আর সচরাচর আমি কিন্তু সব কাঠ ইউজ করি না যেটা বাংলাদেশের জন্য পারফেক্ট। যেহেতু আপনার ওয়েদারের একটা বিষয় আছে, টেকসইয়ের একটা বিষয় আছে, প্রত্যেকটা মানুষের টাকাই কস্টের, অতএব আমি কিন্তু ওইভাবেই করি যেন মোটামুটি একটা ঘর নিলে মানুষ তিরিশ বছর অন্তত থাকতে পারে।
ওকে, তো আমরা হচ্ছে এখন আপনার আরো একটি ঘর আছে সেটা দেখব।
জি ওকে।
তো ভাই সর্বশেষে আপনার এই সুন্দর ঘরটা দেখব।
জি মেহরাব ভাই, এটা হচ্ছে একতলা ঘর, দুই রুম বিশিষ্ট, আইতেইশে বন্দরের ঘর।
এটা কয়তলা ঘর? মানে এটার উপর আবার স্টোর রুমও আছে,
হ্যাঁ, উপরে স্টোর রুম আছে।
আবার গরমের জন্য ভেন্টিলেশন সিস্টেম আছে উপর দিয়ে।
জি,
এটা কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা হচ্ছে তেইশ ফিট বাই বারো ফুট।
তেইশে বন্দরের ঘর।
জি,
সম্পূর্ণ কি কাঠ?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতনটা হচ্ছে কড়ি কাঠ।
পাটাতনটা কি কাঠ হবে?
এটা আমি কোয়ালিটি ফুল করে ঘরটা করছি ইনশাল্লাহ। এই ঘরটা
একতলা ঘরে হচ্ছে অসাধারণ নকশা দেওয়া আছে।
জি
আর আমরা হচ্ছে এখন ভিতরে যাব। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম, বিশাল বড় একটা রুম এখানে।
জি জি এটা হচ্ছে বড় একটা রুম এবং এই পাশে হচ্ছে একটা বেডরুম মেহরাব ভাই।
এই বেডরুমের মাপটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার দশ ফুট বাই বারো foot Standard size.
Standard size. আর পাটাতন হচ্ছে করই কাঠ,
জি, পাটাতন দুইটা হচ্ছে করে কাঠ, এছাড়া সম্পূর্ণ লোহা কাঠ, লোহা কাঠ,
লড়াগুলা কি কাঠ? আর এই যে খুঁটি আছে, খুঁটিটা কি কাঠের?
এগুলি সব লোহা কাঠ ভাই।
ওকে, তো আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম। একতলা ঘরে কি সিঁড়ি হবে ভাই?
যদি কেউ চান আলোচনা সাপেক্ষে সেটা দিয়ে দেবো, এমনিতে আমরা ওঠার জন্য আমরা ডাসার কাঠ দিয়ে দেবো যেন উঠতে পারেন।
ওকে, তো এই ঘরটা দেখলাম, সাইড দিয়ে দরজা আছে অ্যাটাচ করে ওয়াশরুম করার জন্য।
জি
তো বাইরেই এখন প্রাইসটা বলি চলুন।
জি অবশ্যই।
তো বাবু ভাই, এতক্ষণ আমরা এই তেইশে বন্দরের লোহাঘাটের একতলা ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত ভাই?
জি, এটা যারা সরাসরি চলে আসবেন দালাল ব্রোকার ছাড়া তাদের জন্য তিন লক্ষ বিশ হাজার টাকা। এটা চালের টিন তিনশো বিশ মিলি, নকশি করা ঘর এবং প্লেন শিট আবুল খায়ের স্টিলের ভাই, ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস। ওকে, তা আমরা হচ্ছে আপনার সকল ঘরগুলো দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আসলে আর অন্যান্য খোলাতে ঘর আছে, আবার কাজও চলছে।
যে অন্য অন্য হ্যাঁ এদিকে উঠতেছে, কাজ চলতেছে, এটা হবে পুরা ঘরটাই এসি সিস্টেম। এটা আলোচনা সাপেক্ষে সরাসরি আইসা দেখবেন, থাই গ্লাসের ঘর হবে এটা
ওকে, সেটা হচ্ছে আপনারা পরের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন আকর্ষণ হিসাবে।
ইনশাআল্লাহ।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো বাবু ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।